সুইজার বয়ম এটা আছে আপনার গিয়ে বিভিন্ন কোয়ালিটি আছে, 2-3টা কোয়ালিটি আছে, দাম মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা। এই যে দেখেন মালটোবা বয়ম, মালটোবা বয়ম মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। আম লিচু বয়ম, লিচু বয়ম মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এর মধ্যে আম আছে মাত্র 65 টাকা। তারপর আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের শিলি বয়ম, এটা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। এই যে দেখেন 3 পাউন্ড, 3 পাউন্ড বয়ম মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা। যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। হরলিক্স বয়ম আছে মাত্র 45 টাকা। এখন মালের রেট একটু বাড়তি যেহেতু সিজন, এটা 45 টাকা হরলিক্স বয়ম আপনারা নিতে পারেন। তারপর দেখেন বিদেশি কিছু বয়ম আছে, এই যে দেখেন চায়না বয়ম মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। তারপর দেখেন মাত্র 35 টাকা বিদেশি বয়ম, এগুলো বিদেশি মাত্র 35 টাকা। তারপর দেখেন স্কোয়ার বয়ম আছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। তারপর দেখেন গোল বয়ম আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। তারপর দেখেন হানি বয়ম আছে, হানি বয়ম মাত্র 95 টাকা। এখানে অনেক ধরনের বয়ম দেওয়া আছে। এছাড়াও আমার কাছে অনেক ধরনের বয়ম আছে, আপনারা যাতে নিতে ইচ্ছুক আমার হোয়াটসঅ্যাপ ইমোতে, হোয়াটসঅ্যাপের ভিতরে এই মোবাইলের ভিডিওর ভিতরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও অনেক ধরনের বয়ম আমার কাছে আছে।